jatiyo doa বলে কিছু আছে? পৃথিবীর কোনো জাতিরই যেমন এমন দুর্ভাগ্য না হয়। পৃথিবীর কোথায় সন্তান তুল্য ছাত্রকে মৃত্যুর যন্ত্রণায় তড়পাতে থাকা সেই শরীরটাকে ময়লার মতো, ব্যবহৃত টিস্যুর মতো রাস্তায় ফেলে দেওয়া হয়। পৃথিবীর কোথায় বাচ্চা বাচ্চা ছেলেদেরকে হত্যা করার পর সেই লাশগুলোকে কুরবানির চামড়া স্তূপ করার মতো করে ভ্যানে স্তূপ করে তোলা হয়। কোথায় নির্বিচারে টিনের ছেলেদের হত্যা করে হত্যাকারী সেই লাশ পড়ায়, এমনকি যাদের মধ্যে জীবিত একজনও ছিল। পৃথিবীর কোথায় নিজ দেশের বাহিনী হেলিকপ্টার গানশিপ দিয়ে ঘুরে ঘুরে নগরব্যাপী হত্যাযজ্ঞ চালায়। পৃথিবীর কোথায় মানুষকে, নিজ দেশের নাগরিককে তুলে নিয়ে গোপন বন্দিশালায় রাখা, গুম করা হয় মাসের পর মাস, বছরের পর বছর। আন্দোলন তো শ্রীলঙ্কায়ও হয়েছে। আমাদের জাস্ট 23 মাস আগে সেখানে আন্দোলন হয়েছিল 7 মাস ব্যাপী, কিন্তু সেখানে তো হতাহতের সংখ্যা মাত্র 10 থেকে 20 জন। তাহলে আমাদের মাত্র 3 সপ্তাহের আন্দোলনে এই সংখ্যা কেন হাজারের উপর? এই পোড়া দেশের মানুষ আমরা কেন একটুকু চিন্তা করি না যে যুক্তরাষ্ট্র নিজ দেশের নাগরিক তো নাই, বহিঃশত্রু হিসাবে চিহ্নিত অন্য দেশের লোকজনকে তারা বন্দী করার জন্য নিজের দেশের ভূমিকে ব্যবহার করেনি, নিজের দেশের বিচার ব্যবস্থা সেটাকে আটকে দেবে বলে তাদের সীমানা থেকে 800 কিলোমিটার দূরে কিউবার গুয়ান্তানামো বেতে তারা বন্দিশালা করেছে। এটা গোপন বন্দিশালা ছিল না, সেখানে কখনোই সূর্যের আলো পৌঁছায়নি এমন অবস্থা ছিল না। দেরিতে হলেও সেখানে তারা বন্দী লোকজনের একটা লিস্ট প্রকাশ করেছিল। যুক্তরাষ্ট্র যা নিজের নাগরিকদের সাথে দূরে থাক, বাইরের বহিঃশত্রু হিসাবে চিহ্নিত লোকের সাথে যে ব্যবহার করে নাই, তার সাথে বহু গুণ বর্বরতা এবং নির্মমতা এই দেশ নিজের নাগরিক, নিজের সন্তানদের সাথে করেছে। এই দেশের কি jatiyo doa হওয়া উচিত নয়? এই jatiyo doa মানে যেটা সবার জন্য প্রযোজ্য, যেটা সবাই তার ইবাদতে প্রার্থনায় যেই দোয়াটা করবে, যে এই মুক্তি যেন চিরদিনের জন্য এই দেশের, এই জাতির সকল প্রকার জুলুম ও নির্যাতন থেকে চিরমুক্তি হয়, যেন এই রকম মুক্তি আর বারবার না ঘটতে হয়, এই ভয়াবহতা, এই হরর যেন আর কোনোদিন ফিরে না আসে। অন্তত আমাদের এই জুলাই, এই বিপ্লব, এত এত প্রাণহানি, ত্যাগ, তিতিক্ষা, এত রক্ত, সেখান থেকে আমাদের এতটুকু নেওয়া উচিত। এবং এই ব্যাপারে আমার প্রস্তাব, কোরআন এবং হাদিস থেকে মাত্র দুইটি ছোট্ট দোয়া। কোরআন থেকে যে দোয়াটা আমরা নিতে পারি সেটা হচ্ছে কাউমে মুসার দোয়া, যারা পৃথিবীর সর্বনিকৃষ্ট স্বৈরাচার ফেরাউনের জুলুমের শিকার হয়ে যে দোয়াটা করেছিলেন, আলাল্লাহি তাওয়াক্কালনা রব্বানা লা তাজআলনা ফিতনাতান লিল কওমিজ জালিমিন। আমরা আল্লাহর উপরে ভরসা করি, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে আপনি জালিম সম্প্রদায়ের জুলুমের লক্ষ্যবস্তু বানাবেন না। আর আমরা হাদিস থেকে যে দোয়াটা নিতে পারি সেটা হচ্ছে, বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সমাবেশ বৈঠক থেকেই এই দোয়াটা না করে উঠতেন না। সেই একটা লম্বা দোয়ার জাস্ট সর্বশেষ লাইন, এটা হচ্ছে রব্বানা লা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা, হে আল্লাহ, আমাদের উপর এমন কাউকে কর্তৃত্ব ক্ষমতা দিও না যে আমাদের উপর দয়া প্রদর্শন করবে না।
জুলাই যেন আর কোনোদিন না আসতে হয়, এই জুলুম, বর্বর নির্যাতনে, গুম, খুন, এই নিপীড়নের রাজত্ব যেন আর কোনোদিন না আসে, আর কোনোদিন চেপে না বসে। এই জন্য আমাদের এই দোয়াটা কি আমাদের জীবনের অবিচ্ছেদ্য, আমাদের মুনাজাত, আমাদের প্রার্থনার অবিচ্ছেদ্য অংশ হওয়া উচিত নয়? এখন এই দোয়াগুলো কিন্তু কন্ট্রোভার্সিয়াল না।
আপনাদের কাছে শুধু এটুকু বলবো যে আপনারা সবর করেন আর আল্লাহকে ডাকেন যেন এই সমস্ত খুনি জালেম এদের হাত থেকে আমাদের দেশটা যেন রেহাই করে।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।